Hello everyone, welcome back to our channel. আশা করি সবাই ভালো আছো এবং পড়াশুনো মোটামুটি আমাদের ঠিকঠাকভাবেই চলছে। ওকে, দেখো বর্তমানে আমরা আজকের একটা টপিক নিয়ে আলোচনা করব। দেখো যেটা হচ্ছে তুমি দেখতে পাচ্ছ যে সরকারি চাকরির প্রস্তুতিতে বর্তমান সময়ে ইংরেজি পড়াটা কতটা গুরুত্বপূর্ণ। ওকে, কয়েকটা দেখো তোমাকে বর্তমান সময়ের সম্বন্ধে যারা অলরেডি কম্পিটিটিভ ফিল্ডে নতুন এসেছো আর যারা অলরেডি 3 বছর 4 বছর পুরনো আছো, তারা প্রত্যেকেই জানো যে পরিস্থিতিটা বর্তমানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের কি পরিস্থিতি, সারা দেশে কোথায় কী হচ্ছে আমি জানি না, অন্য স্টেটে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সরকারি চাকরির অবস্থাটা কোন জায়গাতে, সেই তুলনায় সেন্ট্রালে যে সমস্ত পরীক্ষা কন্ডাক্ট হয় সেগুলোর পরিস্থিতি কি আছে সেটার ওভারঅল আমরা দেখব এবং তাতে ইংরেজি পড়াটা কেন গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তোমাকে আমি বলবো। ওকে, চলো শুরু করি। দেখো বর্তমানে যারা নতুন কম্পিটিটিভ ফিল্ডে এসছো তাদের কাছে জিনিসটা হয়তো জানা নেই, যারা পুরনো স্টুডেন্ট আছে তারা প্রত্যেকেই জানো যে 2020-র পর থেকে, 2020-র লকডাউনের পর থেকে ওয়েস্ট বেঙ্গলে অন্যান্য চাকরির পরীক্ষা কি হয়েছে আমি জানি না, স্কুল সার্ভিস অন্যান্য এক্সাম কি হয়েছে সেটা প্রত্যেকে তোমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে খবর পাও, কিন্তু প্রপার সরকারি চাকরি যেটা নিয়োগ করে সাধারণত কে নিয়োগ করে, দুটো তিনটে রিক্রুটমেন্ট বোর্ড আছে, তারাই হচ্ছে একমাত্র সরকারি চাকরিতে নিয়োগ করে। অন্যান্য কারো হাতে পায়ে ধরে যেগুলো যেখানে বিভিন্ন ঢুকে যায় বিভিন্ন জায়গাতে, কন্ট্রাকচুয়ালে ঢুকে গেলাম বিভিন্ন জায়গাতে চলে গেলাম, ওগুলো কোনো সরকারি চাকরি নয়, ওগুলো আজকে আছে কালকে থাকবে না, ঠিক আছে। আর যদিও থেকে থাকে, অ্যাকচুয়াল সরকারি চাকরি বলতে যেটা বোঝায়, যেখানে তোমার শুধু চাকরি পাওয়াটা নয়, তুমি হয়তো ভাবছো যে চাকরি পেয়ে গেলেই আমার লাইফ সেট হয়ে যাবে, সেটা একদমই নয়। চাকরি পাওয়ার পরে হচ্ছে তুমি বুঝতে পারবে যে এর সঙ্গে কি কি জিনিস ইম্পর্টেন্স থাকতে পারে। একটা চাকরি পাওয়ার পরে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যেটা তোমার প্রথমে কাজে লাগবে সেটা হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। যারা প্রত্যেকে গভর্নমেন্ট এমপ্লয়ি, যারা মেনলি যারা সরকারি চাকরি যাদের কথা বলছি তোমাকে, সেক্ষেত্রে আমি তোমাকে বলছি যে দুটো তিনটে সংস্থা আমাদের ওয়েস্ট বেঙ্গলে যারা হচ্ছে সরকারি চাকরিতে নিয়োগ করে পার্মানেন্ট বেসিসে, সেটাকে পিএসসি আর একটা হচ্ছে PRB। এই হচ্ছে মেনলি আমাদের সরকারি চাকরিতে মেনলি রিক্রুটমেন্ট করে। এর বাইরে আদার বিভিন্ন বোর্ড আছে, যেমন হচ্ছে মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন হয়, তারা একটা রিক্রুটমেন্ট করে, হাইকোর্টের রিক্রুটমেন্ট তাদের বোর্ড একটা আলাদা, তারা রিক্রুট করে। কিন্তু সাধারণত এই দুটো হচ্ছে আমাদের এখানকার রিক্রুটমেন্ট প্রসেস কন্ডাক্ট করে। এরা কন্ডাক্ট করে কি, এরা কন্ডাক্ট করে সমস্ত পুলিশের নিয়োগ, আর এরা কন্ডাক্ট করে কি পিএসসি নিয়োগ করে, পাবলিক সার্ভিস কমিশন নিয়োগ করে বিভিন্ন দপ্তরে ক্লারিক্যাল গেট, অফিসার পোস্ট, বিভিন্ন পুলিশ ডিপার্টমেন্টের যারা ডিএসপি হয় তাদের নিয়োগ হচ্ছে এইখান থেকে হয়, এবং সেটা তোমরা জানো প্রত্যেকে wbcs থেকে হয়, ঠিক আছে। wbcs থেকে পুলিশের নিয়োগ হয় কোন পোস্টে বলো, ডিএসপি পোস্ট। এছাড়াও পিএসসি দিয়ে নিয়োগ হয় এরকম কয়েকটা পরীক্ষা হচ্ছে কি ক্লার্কশিপ, ওকে, দ্বিতীয় নম্বর হচ্ছে ফুড এসআই, 3 নাম্বার হচ্ছে মিসলেনিয়াস, 4 নাম্বার হচ্ছে ফুড এসআই মিসলেনিয়াস। তারপরে আরও এক্সাম হয় বিভিন্ন ধরনের, যেমন হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার 5 নাম্বার যদি বলি, এরকম আরও প্রচুর পরীক্ষা হয়। হয় বলতে এগুলো যখন আমি প্রিপারেশান শুরু করি গভর্নমেন্ট এক্সামের ক্ষেত্রে, এই এই এক্সামগুলো হয় আমি একটা সময় দেখেছিলাম, ঠিক আছে। এখানে হচ্ছে কেপিএস বলে একটা পরীক্ষা হয়, কেপিএস মানে কলকাতা পুলিশ সার্ভিস নয়, কৃষি প্রযুক্তি সহায়ক হয়, ওকে। পিআরবি থেকে কারা নিয়োগ করে? পিআরবি হচ্ছে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড, যেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের constable, West Bengal police SI, Kolkata police constable, Kolkata police SI sergeant এবং হচ্ছে লেডি কনস্টেবল, এইগুলোতে নিয়োগ করে পিআরবি। এরা পরীক্ষা কন্ডাক্ট করে, এরা হচ্ছে রিক্রুটমেন্ট অথরিটি, এরা হচ্ছে পরীক্ষা নিয়ে একটা লিস্ট বানাবে, এরা হচ্ছে যোগ্য ক্যান্ডিডেট, এদের লিস্টটা পাঠানো হবে ডিপার্টমেন্টে, ফিনান্স ডিপার্টমেন্টে, অ্যাপ্রুভ হবে, তোমাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দেবে, ঠিক আছে। এই হচ্ছে চাকরির বর্তমানে আমাদের কোথাকার পরিস্থিতি, এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের কথা বলছি, ঠিক আছে। এবারে এখানে আজকের আমাদের মেন যে টপিকটা হচ্ছে ENGLISH পড়াটা গুরুত্বপূর্ণ এই সময় কেন? বর্তমান সময়ে দাঁড়িয়ে 2020-র পর থেকে তুমি যদি 2024-এ দাঁড়িয়ে দেখো, 2024-এ দাঁড়িয়ে দেখো, শুধুমাত্র পিএসসি কি করেছে, শুধুমাত্র wbcs পরীক্ষাটাকে নিয়েছে, আর এদের মধ্যে তোমার ফুড এসআই পরীক্ষা নিয়েছে, যেটা হচ্ছে চুরিতে একদম নোবেল পাওয়ার মতো একটা জায়গায় তৈরি হয়েছে, সেটা একটা। মিসলেনিয়াসের নোটিফিকেশান দেওয়া আছে, ক্লার্কশিপের নোটিফিকেশান দেওয়া আছে, আর বাদ বাকিগুলোর কোনো দূর দূরান্তেও কোনো যোগাযোগ নেই। এবারে তোমাকে ইংলিশটা কেন পড়তে বলছি, এবারে বাদ বাকি হচ্ছে কি PRB board, police recruitment board কি আছে, পুলিশের কনস্টেবল, এসআই, এখানে হচ্ছে WBP আছে এবং হচ্ছে কেপি আছে, কলকাতা পুলিশ এবং WBP-তে। এই পরীক্ষাগুলোতে ইংলিশের ওয়েটেজ অনেকটাই কম, নাই বললেই চলে, কিন্তু তাও 10 নাম্বার করে ENGLISH আছে, ঠিক আছে। এবারে আসি পিএসসি দ্বারা পরিচালিত যে কোনো এক্সামে, সেখানে কিন্তু ENGLISH একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে, ওকে। wbcs বলো, ক্লার্কশিপ বলো, মিসলেনিয়াস বলো, আইডিও বলো, যে কোনো পরীক্ষাতে ENGLISH একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। কিন্তু প্রথম কথা হচ্ছে সরকারি চাকরিতে ENGLISH ছাড়া কোন পরীক্ষা হয়? ENGLISH ছাড়া সরকারি চাকরিতে পরীক্ষা হয় একবারে জেনুইনলি, যেটা কোনো ইংলিশের একদম দূর দূরান্তেও কোনো যোগাযোগ নেই, সেটা হচ্ছে আমাদের রেলে।
যেটাতে আমাদের কি হয়, কোনো ইংলিশ সাবজেক্টটাই নেই। ওকে, আর ইংলিশ ইম্পর্টেন্ট রোল প্লে কোথায় করে, সেটা হচ্ছে SSC staff selection commission. Staff selection commission বছরে 4টে 5টা পরীক্ষা কন্ডাক্ট করে, যেখানে জেনারেল ক্যাটাগরির ছেলে মোটামুটিভাবে 19 থেকে 27-28 পর্যন্ত বয়স যদি থাকে জেনারেল ক্যাটাগরির ছেলে, কোনো কোনো জায়গাতে 30 বছর পর্যন্ত দেওয়া যায়, তারা হচ্ছে এখানে দিতে পারবে। কিন্তু কোনো জায়গাতে ইংলিশ ছাড়া কোনো জায়গা নেই। পরীক্ষা হচ্ছে তুমি যদি গ্র্যাজুয়েট হও তার জন্য সিজিএল, তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস হও তার জন্য সিএইচএসএল, তুমি যদি মাধ্যমিক পাস হও তার জন্য MTS, তোমার যদি ফিজিক্যাল স্ট্যান্ডার্ড মেনটেন হয় তাহলে তার জন্য জিডি জেনারেল ডিউটি, এবং আর একটা হচ্ছে সিপিও। সিপিও হচ্ছে গ্র্যাজুয়েট লেভেলের, জিডি হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের পুলিশের কনস্টেবল যেটা, এসএসসি জিডি হচ্ছে সেই এক্সাম, আমাদের পুলিশের এসআই যেটা সেটা হচ্ছে আমাদের সিপিও সেটা। ওকে, এই হচ্ছে আমাদের মোটামুটিভাবে পরীক্ষার ফরম্যাট। আমি সিভিল সার্ভিসের কথা ধরছি না। এবারে এই পুরো জায়গাটাতে তোমার যেটা দরকার সেটা হচ্ছে ইংলিশটা দরকার তোমার এই মুহূর্তে কেন? তার একটা মাত্র কারণ হলো বর্তমানে ওয়েস্ট বেঙ্গলে এই যে পরীক্ষাগুলো তুমি দেখছো এগুলোর কোনো অস্তিত্ব নেই, ঠিক আছে? এগুলো কবে হবে, তার রিক্রুটমেন্ট কবে হবে, তার ফাইনাল রেজাল্ট কবে বেরোবে, পরীক্ষা হলেও তার রেজাল্ট বেরোবে কিনা, পরীক্ষা হলেও তুমি সুস্থভাবে পরীক্ষা দিতে যাবে, সামনে দেখবে লোকে মোবাইল নিয়ে ঢুকেছে পরীক্ষা দিতে, হাতে করে লিখে নিয়ে গেছে, পকেটে করে জিনিস নিয়ে গেছে, এইগুলো করে পরীক্ষা হয়েছে, সেটার পুরো প্রমাণ হচ্ছে ফুড এসআই পরীক্ষাতে আছে, ঠিক আছে? এবারে যে জায়গাটা হচ্ছে কি রেল, স্যার রেলে তো ইংলিশ নেই, তাহলে রেলের পরীক্ষার জন্য আমি পড়তে পারি। রেল হচ্ছে ভাই পঞ্চবার্ষিকী পরিকল্পনার একটা পরীক্ষা। 2016-র পরীক্ষার ফাইনাল রেজাল্ট বেরিয়েছিল 2019 সালে, 2019-এর ফাইনাল রেজাল্ট বেরিয়েছে কোনো কোনো ডিপার্টমেন্টের কোনো কোনো লেভেলের জন্য হচ্ছে রেজাল্ট বেরিয়েছে 2023 সালে। 2024-এর যে রেলের পরীক্ষাগুলো হচ্ছে, এক নম্বর হচ্ছে এনটিপিসি, এএলপি, টেকনিশিয়ান, আরপিএফ, তার মধ্যে এসআই আছে, কনস্টেবল আছে, এনটিপিসি, এএলপি, টেকনিশিয়ান, আরপিএফ এবং হচ্ছে গ্রুপ ডি, ঠিক আছে? এগুলোর পঞ্চবার্ষিকী পরিকল্পনা 2019-এর রেজাল্ট বেরিয়েছে 2023-এর শেষে। তুমি এই যে 2024-এ যে পরীক্ষাগুলো হবে তুমি দেখতে পাচ্ছ, এই পরীক্ষাগুলোর রেজাল্ট অ্যাটলিস্ট বেরোতে টাইম লাগবে 2026 সালে অ্যাটলিস্ট, ঠিক আছে? অতএব 2 বছরের তোমার একটা ধৈর্য ধরে তোমাকে বসে থাকতে হবে, ঠিক আছে? এবারে আসি এই পরীক্ষাগুলো এখনো পর্যন্ত ট্র্যাক রেকর্ড অনুযায়ী এসএসসি প্রত্যেক বছর তাদের ক্যালেন্ডার অনুযায়ী ক্যালেন্ডার বার করে ক্যালেন্ডারে যে যে ডেট বলে সেই সেই ডেট অনুযায়ী কিন্তু এখনো পর্যন্ত আমাদের পরীক্ষা নিয়ে এসেছে 2019 সাল থেকে, ঠিক আছে? লকডাউনের জন্য সামাও বন্ধ ছিল, তারপরে কিন্তু 2023, 24, 2022 পরীক্ষা সুন্দরভাবে নিয়েছে এবং এটুকুও বলা যায় বিনা চুরি চামারিতে অনলাইন টিসিএস পরীক্ষা কন্ডাক্ট করেছে। অতএব চুরি চামারির জায়গা একদম 100% নেই বললেই চলে, এইখানে এই পরীক্ষাগুলো হয়। কিন্তু এই পরীক্ষাগুলোতে তোমাকে ENGLISH জানতেই হবে। এবারে এখানে কিছু প্রশ্ন আসে, স্যার MTS তো বাংলায় দেওয়া যায়, CHSL বাংলায় দেওয়া যায়, জিডি বাংলায় দেওয়া যায়, সিপিও সিজিএলটা বাকি আছে, সম্ভবত আমি যদি সিপিও বাংলায় দেওয়া গিয়েছিল সম্ভবত এই বছরের জন্য, সিজিএলও তোমাকে বাংলাতেই করে দেবে, আমি ধরেই নিলাম তোমাকে বাংলা দেবে, তাতেও কি ENGLISH না পড়ে বিশাল কিছু উদ্ধার করে ফেলবে বলে কোনো মনে হয়? হবে না ভাই, কোনোভাবে হবে না। এই যে ENGLISH সাবজেক্টটা এদের মধ্যে ইনক্লুড আছে, এই যে জিডি সাবজেক্টটা, জিডির পরীক্ষাতে অনেক ছেলেমেয়ে হয় কি, স্যার আমি ENGLISH পড়তে পারবো না, ইংলিশে পরীক্ষা দিতে পারবো না, তো তার সাবস্টিটিউট হচ্ছে হিন্দি আছে, আমি হিন্দি নিয়ে নেবো। ভাই হিন্দিটাও তো একটা ল্যাঙ্গুয়েজ, ইংলিশটাও তো তুমি ল্যাঙ্গুয়েজ, তুমি এই মাইন্ডসেট কেন নিয়ে বসে আছো যে আমি ENGLISH না পারলে হিন্দি পেরে যাব? যদি তুমি হিন্দি তোমার একটা ল্যাঙ্গুয়েজ হয়, তুমি যদি হিন্দিটাকে ভালো করে পড়েছো, তুমি বলো তো বাংলা তো আমরা ছোটোবেলা থেকে সারা জীবন ধরে পড়ে এসেছি, বাংলাতে ব্যাকরণ দিলে আমরা পারবো? সবাই জানি বাংলা ব্যাকরণে কি আছে, মনে আছে? একটাও মনে আছে? পড়তে তো হবে। আমি কমফোর্টেবল ফিল করি বাংলাটা পড়তে, তাই জন্য আমি বাংলাটা ব্যাকরণ পড়লে একটু বেশি ইন্টারেস্ট নিয়ে পড়লে আমার ওটা উদ্ধার হয়ে যাবে। কিন্তু যখনই আমাদের কাছে এই ENGLISH পড়ার কথাটা আসে, মোস্ট অফ the কেসে এখনকার সময় যে ট্রেন্ড চলছে ওয়েস্ট বেঙ্গলে, স্যার পুলিশের পরীক্ষা দেবো, ENGLISH পড়তে হয় না, ENGLISH পড়বো না, আমি পুলিশের পরীক্ষা দেবো। তো পুলিশের পরীক্ষা যদি পাস না করো ভাই কি করবে? প্রত্যেকেই তো ভাবছে আমি পাস করব, 10,000 12,000 ভ্যাকেন্সি বেরিয়েছে, 3-4 লাখ পরীক্ষা দেবে, প্রত্যেকে তো ভাবছে যে আমি পরীক্ষা দেবো, আমি পাস করব, প্রত্যেকে ভাবছে। তাহলে আমি 10,000-এর মধ্যে থাকতে পারবো এটা নিয়ে ভেবে বসে আছি যে ENGLISH পড়বো না, কিন্তু তারপরে যদি না হয় কি হবে? আবার অপেক্ষা করবে পরের বারে পরীক্ষা দেবো, পরের বারে যদি না হয়, পরের বারে পরীক্ষা যে হবে তার গ্যারেন্টি কি আছে? আর যদি হয়ও, তুমি ভাবো তুমি সারা বছর এটার জন্য বসে থাকবে। এই বছরে যদি এই যে WBP কনস্টেবলের যে 10,000 12,000 ভ্যাকেন্সি আছে, তার এক্সাম হবে বলছে সেপ্টেম্বর অক্টোবরে, সেপ্টেম্বর অক্টোবরের পরীক্ষা হয়ে গেল, তার পরের বছর আবার যদি আমি গিয়ে দেখি, তার পরের বছর পরীক্ষা হতে হতে আবার সেই জুলাই আগস্ট মাস। তাহলে তুমি এতটা টাইম স্পেন্ড করে টোটাল বসে থাকবে একটা পরীক্ষার জন্য? না, তুমি ভাই ইংলিশটা যদি একটু একটু ভালো করে পড়ে নাও, বেশি না, 4 থেকে 5 মাস যদি তুমি ভালো করে কনসেন্ট্রেট হয়ে পড়ো, তোমার কাছে এই সমস্ত পরীক্ষাতে আমি সিজিএল বাদও দিলাম। আর এখানে তাও আর একটা কথা আছে, এই যে একটা ডিসক্রিমিনেশন আছে না, স্যার আমি সিজিএল এর জন্য পড়বো না, আমি হচ্ছে MTS এর জন্য পড়বো, দিয়ে কি করলাম, সিজিএল এর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখলামই না। এরকম অঙ্ক আমি তোমাকে বলবো, এরকম অঙ্ক তুমি নিজেই দেখতে পাবে, সিজিএল এর থেকে MTS এর কোশ্চেন হচ্ছে অনেক কঠিন এসছে, CHSL এর থেকে MTS এর প্রশ্ন অনেক স্ট্যান্ডার্ড এসেছে, বরং সে তুলনায় CHSL এর প্রশ্ন অনেক সহজ। তুমি জেডির এমন এমন একটা একটা সেট আছে যেখানে তুমি ম্যাথে হাতই দিতে পারবে না, 10-12টার বেশি ম্যাথ করতেই পারবে না, তাহলে সেখানে কি করবে তুমি?
বুঝতে পারলে ভাই? আমি তোমাকে এই কারণে বলছি যে এখানে এই পরীক্ষাগুলো যদি আমার রেগুলার বেসিসে হতো, তুমি তাও একটা ব্যাকআপ বানিয়ে রেখে দিতে যে স্যার আমার প্রত্যেক বছর ক্লার্কশিপ পরীক্ষা হচ্ছে, পিএসসির প্রত্যেক বছর অ্যাটলিস্ট দুটো তিনটে করে পরীক্ষা হচ্ছে, আমার স্যার কোনো অসুবিধা নেই, আমি কোনো না কোনো একটা পরীক্ষা দেবো, ইংলিশ আমি সামান্য পারি। আর দ্বিতীয় কথা আর একটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট যেটা সরকারি চাকরির ক্ষেত্রে, তুমি যদি কোনো জিনিস না পড়ে ভাবো আমি পড়ছি না, ভাই কেউ তো কেউ থাকবে সে পড়বে। আর এরকম কেউই নেই সরকারি চাকরিতে। তোমাকে আমি বলছি, তোমরা তো এত ভিডিও দেখো, সাকসেস স্টোরি দেখো, অমুক দেখো তুমুক দেখো, সবাই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট চাকরি করছে, সবাই ছোটবেলা থেকে খুব খুব হচ্ছে ইংলিশে ম্যাথে স্ট্রং ছিল, তারপরে চাকরি করছে, এরকম কিন্তু নয়। প্রত্যেককে যে যতই থাকুক স্ট্রং, দেখো একটা জিনিস তোমাকে মানতে হবে, কেউ যদি ভালো ম্যাথ আগে থেকে করে আসে তো সে এখানে অ্যাডভান্টেজ নেবে। তুমি আগে থেকে ভালো ইংলিশ পড়ে এসছো তো তোমার অ্যাডভান্টেজ এখানে বেশি আছে, তোমাকে ইংলিশটা কম করতে হবে। প্রত্যেকে প্রত্যেকে ভাবে এইভাবে তৈরি আছে। কারুর কাছে সামান্য একটা দুটো সাবজেক্ট খুব হচ্ছে স্ট্রং আছে, তাকে বাকিটা কি করতে হয়েছে, স্ট্রং বানাতে হয়েছে। তুমি কোনো সাবজেক্টে উইক আছো, তোমাকে সেটা স্ট্রং বানাতে হবে। তার একটাই কারণ, ওভারঅল যে যতটা নিজেকে স্ট্রং বানাতে পারবে চাকরি হচ্ছে সে পাবে। আমি যদি ভাবি না, আমি অনেক স্টুডেন্ট আমাকে যোগাযোগ করে, মেল করে, মেসেজ করে, স্যার আমার ইংলিশটা ভালো হয় না, আমি ম্যাথে বেশি নাম্বার তুলে নেব। তো ম্যাথে কতটা তুমি বেশি তুলবে? 25-এর মধ্যে 25ই তুলবে। কিন্তু অন্য একটা স্টুডেন্ট ভাবো 25-এর মধ্যে ও হচ্ছে 19 তুললো, ও হচ্ছে 20 তুললো, ইংলিশে ও 25-এর মধ্যে 20 তুলে নিল, তাহলে 50-এর মধ্যে তুমি কোথায় আটকে থেকে যাবে? 50-এর মধ্যে তুমি আটকে থেকে যাবে 30-এ। আর ও হচ্ছে 20 আর 20 যদি করে, অন অ্যান্ড অ্যাভারেজ যদি করে, ও 40-এ চলে যাবে 50-এর মধ্যে। তাহলে এই জিনিসগুলো থেকে নিজেকে ভাই বার করো, ইংলিশ পড়ো। আর একটা জিনিস বলি, অনেক মেসেজ অনেক মেল ওই জিনিস নিয়ে আমরা পাই, বা অনেক টিচার এটা পায় যে ধরো তুমি আমার কাছে ম্যাথ পড়ে তোমার ভালো লেগেছে, বা কোনো টিচারের পাশে তুমি ইতিহাস পড়তে গিয়ে ভালো লেগেছে, স্যার একটা ভালো ইংলিশ টিচারের কথা বলুন, স্যার ভালো একটা জিকে টিচারের কথা বলুন। থাকতে পারে অনেক টিচার আছে খুবই ভালো পড়ান, কিন্তু কারুর এই অপেক্ষাতে বসে থাকবে না যে কেউ এসে তোমার হাত ধরে তুলে পার করিয়ে দেবে, তুমি পেরিয়ে চলে যাবে। আজ থেকে 5 বছর 7 বছর 8 বছর পরে তুমি কি বলবে যে আমি একটা ভালো টিচার পাইনি বলে আমি পড়তে পারিনি? নিজে চেষ্টা করো। ইউটিউবের মতো এত বড় একটা প্ল্যাটফর্ম আছে, যে কোনো একজন টিচারকে তুমি দেখো, যদি ভালো লাগে তার পেড কোর্স নাও, না ভালো লাগে না নাও। অনেক ইউটিউব চ্যানেল আছে যেখানে হচ্ছে যথেষ্ট ধীরে ধীরে বুঝিয়ে তোমাকে একটা একটা টপিক সুন্দর করে বুঝিয়েছে। সিনোনিম অ্যান্টোনিম ভাই পড়ার কোনো দরকার নেই, এরকম প্রত্যেকে আমি অনেকে দেখি। একমাত্র এক্সাম যেটা হচ্ছে ব্যাংকিং, যেটার জন্য তোমাকে ডেলি বেসিসে তোমার ভোকাবুলারি হচ্ছে তোমাকে যথেষ্ট স্ট্রং করতে হবে, একমাত্র এক্সাম হচ্ছে ব্যাংক। না হলে তোমার যে কোনো এক্সাম, এসএসসি বলো, আমাদের স্টেটের যদি কোনোদিন কোনো পরীক্ষা হয় ইংলিশ বলো, তার জন্য প্রচুর সিনোনিম অ্যান্টোনিম, প্রচুর ভোকাবুলারি তোমার মধ্যে থাকতে হবে, এরকম কোনো নেই। আর্টিকেল প্রিপোজিশন পড়ো, ফিল ইন the blanks করো, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন পড়ো, ইডিয়ম ফ্রেজ পড়ো, ব্যাস এইটুকু। আর তুমি চেষ্টা করো যে কিছু কিছু ওয়ার্ড হচ্ছে নিজের থেকে আয়ত্ত করা। তুমি যখন কোনো টপিকটা, এই যে ENGLISH সাবজেক্ট বলে যে আমি গুনে গুনে 10টা প্রশ্ন পড়বো এরকম নয়, তুমি তৈরি করো কিভাবে, তুমি পড়ার মতো করে পড়ো, তুমি প্রত্যেকটা প্রশ্ন ইংলিশে পড়ার চেষ্টা করো। আর ভাই একটা জিনিস, বাংলা আমাদের মাতৃভাষা হতে পারে, এটা আমাদের কি বলবো ইমোশন হতে পারে, কিন্তু এটা দিয়ে তুমি কোনোদিন এগোতে পারবে না। তুমি বলবে স্যার বাংলা হলো, বাংলা হয়ে গেলে আমার অনেক সুবিধে হবে। তুমি ভালো করে ভেবে দেখো তো, যেখানে সাবজেক্ট 25 নাম্বারের ENGLISH আছে, তোমাকে বাংলা সাবজেক্টে পড়িয়ে দিলে লাভটা কি হবে? তুমি যখনই প্রত্যেকটা জিনিস ইংলিশে পড়া শুরু করবে, তুমি অঙ্ক পড়ছো ইংলিশে, তুমি জিকে পড়ছো ইংলিশে, তুমি ইংলিশটাকে সাবজেক্টটাকেও ইংলিশে পড়ছো, আস্তে আস্তে তোমার ওই ভেতরে তোমার ওটা ডেভেলপড হবে, যে ইংলিশটা তোমার কাছে ইজি মনে হবে। আমি কি করলাম স্যার, শুধু 10টা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন পড়ে রেখে দিলাম, না আমার আর ENGLISH পড়ার দরকার নেই। আস্তে আস্তে জিনিসটা তোমার হ্যাবিচুয়েট হবে, তখন দেখবে ইংলিশে তোমার স্কোর বাড়া শুরু হবে। আমার ভালো লাগছে না, গুছিয়ে রেখে দিলাম। কেউ কোনো টিচার একটা পরে এসে বলবে দেখো আমার এখান থেকে প্রশ্ন এসেছে, আমি যা পড়াবো তার বাইরে আসবে না, তুমি কি তার জন্য অপেক্ষা করবে না জিনিসটাকে নিজের থেকে রেডি করবে? ঠিক আছে ভাই, ইংলিশকে আমি এই জন্য আবারও বলছি, ইংলিশকে কোনোভাবে নেগলেক্ট করো না, কারণ এর যা অবস্থা বর্তমানে, এখান থেকে বেরোতে তোমার খুব বেশ খুব কম হলেও 3 বছর 4 বছর 5 বছর তোমার এই যে সেনারিও চলছে না, এই নোটিফিকেশান নেই, শুধু পুলিশের রিক্রুটমেন্ট হচ্ছে, হঠাৎ করে বন্ধ হয়ে যাবে এটা। তারপরে তুমি কি করবে? আজকে তোমরা অনেক স্টুডেন্টকে আমি দেখি 22 বছর 23 বছর 24 বছর 25 বছর করে বয়স, স্যার আমার ভাল লাগছে না পড়তে। বলো তোমার কাছে দ্বিতীয় অপশান কিছু আছে? কোনো অপশান আছে দ্বিতীয় পড়া ছাড়া? স্যার আমার কাছে প্রচুর 150-200 বিঘা জায়গা আছে, কেটে যাবে, আমার চাকরি না পেলেও হবে, আছে? এরকম তো নেই। তোমার একটাই তোমার কাছে অস্ত্র আছে, সেটা হচ্ছে ভাই পড়তে হবে। পরিষ্কার কথা, যে কোনো প্রকারে পড়তে হবে, পড়ে চাকরি পেতে হবে। চাকরি পাওয়ার এর ভেতরে কোনো আদার্স রুলস নেই, শর্টকাটে চাকরি পেয়ে যাব, কমন নিয়ে চাকরি পেয়ে যাব, কম পড়ে চাকরি পেয়ে যাব, এর কোনো শর্টকাট রুল নেই। এরকম যে বা যারা যদি তোমাকে বোঝায় যে এখান থেকে কমন দিয়ে চাকরি পাওয়ানো হয়, তাহলে তুমি দেখতে তারা অলরেডি চাকরি পেয়ে বসে থাকতো। কেউ যদি বলে যে কম পড়ে কিভাবে চাকরি পেতে হয় আমি শেখাবো এসো, তাহলে তুমি জানবে যে তারা অলরেডি চাকরি পেয়ে চাকরি ছেড়ে তোমাকে শেখাতে আসতো যে চাকরি এইভাবে পাওয়া যায় কম পড়ে। কোনো দিন এই মাইন্ডসেটে থেকো না যে আমি কম পড়ে বিশাল কিছু অ্যাচিভ করে নেবো। কম পড়ে কম কিছুই অ্যাচিভ হবে, এটুকু একদম পরিষ্কার জিনিস, ঠিক আছে? আমি প্রত্যেককে এইটুকু জিনিস বলবো ভাই, ইংলিশকে কোনোভাবে নেগলেক্ট করো না। স্যার আমি তো ENGLISH পারি না, বলো তুমি যেটা পারছো সেটা কি প্রথম থেকেই তুমি শিখে এসেছিলে? আজকে তুমি যদি ম্যাথ সামান্যটুকুও পারো, তাহলে সেটাও তো তোমাকে তৈরি করতে হয়েছে। তাহলে ইংলিশটাকে তুমি এইভাবে ইগনোর কেন করছো?
তুমি ভাবো একবার ইংলিশটা যদি তুমি পড়ে নাও, সারা বছরে তুমি অন্তত 15 থেকে 20টা পরীক্ষা দিতে পারবে। 15 থেকে 20টা পরীক্ষা তুমি সারা বছরে অন্তত দিতে পারবে। আমি তোমাকে তো এটা একটা সাইড বললাম, এরকম ইসরোর পরীক্ষা হয়, এরকম হচ্ছে আমাদের মিউনিসিপ্যাল সার্ভিসের পরীক্ষা হয়, বিভিন্ন জায়গাতে পরীক্ষা হয়। এবং সেখানে তুমি যদি প্রত্যেকটা সাবজেক্টে রেডি থাকো না, তোমাকে কোনোদিন ভাবতে হবে না স্যার আমার তো ইংলিশ রেডি নেই, আমি তাহলে কি করব। তুমি এবারে ভাবো যে সামান্যটুকু পড়ে যদি আমার কাছে এতগুলো অপরচুনিটি আমি পেয়ে যাই, তাহলে সেটা একটা সাবজেক্ট আমি কেন পড়বো না? বর্তমান সময়ে ওয়েস্ট বেঙ্গলে এটা একটা বিশাল বড় ট্রেন্ড চলছে যে ইংলিশ ছাড়া আমি চাকরি করব। পেতে পারো, তুমি পেতে পারো, এইখানে এই যে এসআই কনস্টেবল আছে এখানে পেতে পারো, কিন্তু তুমি যদি নিজেকে এই জায়গায়, আর আমি তো সবসময় এটা বলি যে WBP কেপির তুমি কনস্টেবলের পরীক্ষা দেবে, তো তুমি জিডি কেন করবে না? সিআইএসএফ, সিআরপিএফ এগুলোতে তুমি কেন চাকরি করবে না বলো? তুমি এখানে এসআইতে চাকরি করবে, তুমি এখানে কেন চাকরি করবে না সিপিওতে? কারণ মাইন্ডসেটটা এরকম তৈরি করে নিয়েছো, স্যার বেশি পড়া আমাদের হবে না, বলো হ্যাঁ কি না? এই মাইন্ডসেটটা তৈরি হয়ে গেছে, স্যার বেশি পড়তে পারি না আমি, আমার স্যার এইটুকু হলেই হবে, এইটুকু হলেই হবে। এই মাইন্ডসেটে তুমি যখনই একবার বসিয়ে নিয়েছো মাথাতে, তখনই দেখো তোমার এই চাকরিগুলোর প্রতি তোমার মাইন্ডসেট যাই না একবারে। কেন পড়বে না বলো? সামান্য পড়ে তোমার আমার কোয়ালিটির ছেলেই যদি এখানে বসে থাকতে পারে, তো আমি নয় কেন? একবার ভাই এগুলো ডিপলি ভাবো, ডিপলি চিন্তা করে দেখো যে আমি একটা সাবজেক্ট শুধু ইংলিশটা আমি যদি একটু পড়ে নিতে পারি, তাহলে আমার কাছে এতগুলো অপরচুনিটি থাকবে। ম্যাথ আর ইংলিশ যার স্ট্রং হবে, তুমি জানবে সে হচ্ছে সবসময় রাজা, পরিষ্কার কথা। তুমি ভাবছো যে জিকে এবং ম্যাথ এবং ইংলিশের ক্ষেত্রে একটা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এর কোনো আপগ্রেডেশন নেই। তুমি একবার যদি 2000 2500 ম্যাথ কোশ্চেন করে নিতে পারো, একবার যদি ইংলিশের 500 700 1000 করে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, 1000 ইডিয়ম ফ্রেজ, কোথায় আর্টিকেল প্রিপোজিশন বসে, কোথায় নাইদার নর বসে, কোথায় আইদার অর বসে, কোথায় আপন বসে, কোথায় অন বসে, এই জিনিসগুলোকে তুমি যদি একবার রপ্ত করে নিতে পারো, ওগুলো তুমি যতদিন পর্যন্ত পরীক্ষা দেবে ততদিন পর্যন্ত তোমার সঙ্গে চলবে। কিন্তু কারেন্ট অ্যাফেয়ার সারা বছর ধরে তোমাকে রগড়াতে হবে, ইতিহাস সারা বছর ধরে রগড়াতে হবে, এটাতে কিছু ভ্যালু অ্যাডিশন করে দিই, এটাতে কিছু ভ্যালু অ্যাডিশন করে দিই, এইভাবে চলতে থাকবে ভাই। ম্যাথ আর ইংলিশ যারা বিশেষ করে প্রথম প্রথম কম্পিটিটিভ ফিল্ডে এসছো, তুমি এই মাইন্ডসেট থেকে বাইরে বেরো যে আমি 2 মাস কাউকে কথা দিয়ে এসছি, 2 মাসের মধ্যে আমাকে চাকরি নিয়ে ফিরতে হবে। যদি এটা হয়েও যায়, এটা হচ্ছে খুবই নেগলিজেন্সি নাম্বার, 0.1% ছেলেমেয়ের ক্ষেত্রে এটা হয়। অতএব সেটাকে তুমি ধরে নিও না যে আমিও ওই 0.1%-এর মধ্যে আছি। বিশাল বড় এক্সপেকটেশন নিয়ে যখন উপরে উঠবে, যখন উপর থেকে পড়বে না, তখন আর উপরে উঠে দাঁড়াতে পারবে না। ধীরে ধীরে এগো, ছোট ছোট স্টেপ ফেলে এগো। আগামী 6 মাস, 7 মাস, 8 মাসের প্রায়োরিটি সেট করো যে আমার আগামী 4 মাসের মধ্যে আমার ইংলিশ কমপ্লিট করে নেবো, আগামী 6 মাসে আমি ম্যাথ কমপ্লিট করব। আস্তে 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 করে physics, chemistry, biology, history, geography, polity আস্তে আস্তে করে আমি কমপ্লিট করব। প্রায়োরিটি সেট করো এক বছরের, তারপরে দেখবে তুমি যে পরীক্ষা দেবে তুমি সেই চাকরি পাবে। আর না হয় কি হয়, এই নোটিফিকেশান বেরিয়েছে, সে সেখানে বলছে, আমি বলছি এই পরীক্ষা অমুক ডেটে হবে, ঝাঁপিয়ে পড়ছি, স্যার এটা তো ওরকম হতেই পারে না, অমুক স্যার বলছেন এই ডেটে হবে। ভাই কি যায় আসে কোন ডেটে পরীক্ষা হবে, তুমি রেডি পরীক্ষার জন্য বলো। পড়াতে ফোকাস করো ভাই, আদার্স কোনো জিনিসে কোনো দরকারই নেই, এর সঙ্গে চাকরি পাওয়ার কোনো সম্পর্কই নেই। পরীক্ষা 5 দিন পরেও হলে যা হবে, 5 দিন আগে হলেও তাই হবে। একবার অ্যাপ্রক্সিমেট একটা ডেট আমি ধরে নেবো, স্যার জুলাই মাসে পরীক্ষা হবে, ব্যাস জুলাইটাই হচ্ছে ফিক্সড। যদি এক মাস পিছিয়ে যায় সেটা আমার কাছে বোনাস। এই একই জিনিস প্রত্যেকটা ইউটিউব চ্যানেলে আমি ঘুরে ঘুরে দেখছি, ও বলছে জুলাইতে পরীক্ষা হবে, ও বলছে আগস্টে পরীক্ষা হবে, সে বলছে সেপ্টেম্বরে হবে, আমি গিয়ে সেখানে মারামারি করছি লোকের সাথে, অমুক স্যার বলেছে সেপ্টেম্বরে হবে, তুই বেশি জানিস নাকি? তাই এগুলোতে কোনো লাভ নেই, ঠিক আছে? পড়ো, ভালো করে পড়ো। এবং আমি আবারও বলছি, ইংলিশকে কোনোভাবে নেগলিজেন্সি দেখিও না, এটাই হচ্ছে তোমার কাছে মোস্ট প্রায়োরিটি হওয়ার কথা, ইংলিশ এবং হচ্ছে ম্যাথ, ঠিক আছে? ভালো থাকবে, অবশ্যই কমেন্ট করে জানাবে তোমার কি দাবি আছে। পরের ভিডিও দেখা হচ্ছে, বাই।